আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিওয়ে আপনাদেরকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ইতোমধ্যে আপনারা অনেকেই জানেন যে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের, আমাদের যেই গ্রুপটি আছে এই গ্রুপের মাধ্যমে আমরা ৯ জন আপু মিলে টাকা উঠিয়ে একটি লোককে রিক্সা কিনে দেওয়ার দায়িত্ব নিয়েছিলাম। আপনারা এই যে হাত নেই যেই লোকটির আমরা মূলত রিক্সা দিতে চেয়েছিলাম, তার আপনারা অলরেডি ৩টা ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। প্রথম ভিডিওটি শেয়ার করেছিলাম আমি স্কুল থেকে মূলত বাসায় ফেরার সময় ওনার রিক্সায় আমি উঠি এবং তারপরে আমি ওনার হাত নেই দেখতে পাই এবং তার কাছে বিস্তারিত তার পরিবার সম্পর্কে জানতে পারি। তিনি খুবই অসহায় একজন ব্যক্তি। তারপরে আমি এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করার সাথে সাথে আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যে সকল আপুরা আছেন এর মধ্যে ৯ জন আপু আমরা অ্যাড হয়েছিলাম। আমাদের পরিমাণ, আমাদের যার যতটুকু সামর্থ্য ছিল আমরা ততটুকু টাকা দিয়ে রিক্সাটি কেনার উদ্যোগ নিয়েছিলাম। এরপরে আপনারা দ্বিতীয় ভিডিওটি দেখতে পেয়েছিলেন, এই চাচার পরিবারের সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, তার বাসায় তার মেয়ে, তার ওয়াইফ, তাদের সাথে কথা বলেছিলাম। সেই ভিডিওটি আপনারা দেখতে পেরেছিলেন। এরপর আমি আপনাদেরকে ৩ নম্বর যে ভিডিওটি শেয়ার করেছিলাম, যে ভিডিওতে আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে আমরা ৯ জন আপু আমাদের কত টাকা উঠেছিল এবং রিক্সা কিনতে গিয়ে আমরা বুঝতে পারলাম যে আমাদের যেই পরিমাণ টাকা উঠেছিল তাতে রিক্সা হচ্ছিল না। পুরানো রিক্সা কিনতে গেলেও ৫০,০০০-এর নিচেই কোনো রিক্সা নাই। তো নতুন রিক্সা কিনতে গেলে ৬০,০০০ থেকে শুরু, মানে সর্বনিম্ন যেটা সেটা ৬০,০০০, ৬০,০০০ থেকে শুরু, তার উপরে যত আর কি যাওয়া যায়। তো আমরা যখন আমাদের টাকার পরিমাণটা কম ছিল তা আপনাদেরকে জানানোর সাথে সাথে আপনারা আমাকে আবার হেল্প করেছিলেন। আপনারা কিছু আপুরা আবার টাকা দিয়েছিলেন, সেই টাকাটা আমি আবার উঠিয়ে এরপর আমরা এই রিক্সাটা কিনতে পেরেছিলাম। যে পরিমাণ টাকা উঠেছিল তাতে আমাদের এই রিক্সাটা আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছিল। আল্লাহর সাথে আমি নামাজের মাধ্যমে আল্লাহর সাথে কথা বলছিলাম যে আল্লাহ, আমরা এরকম অনেক দিন ধরে চেষ্টা করছি কিন্তু আমাদের টাকার পরিমাণ খুবই কম রয়েছে। তো লোকটির আমরা নতুন রিক্সা দিতে চেয়েছিলাম, কিন্তু আসলে একদম নতুন রিক্সা আমরা তাকে দিতে পারিনি। প্রথমত হচ্ছে আমাদের টাকার প্রবলেমের কারণে আমরা রিক্সাটি দিতে পারিনি। আর যেহেতু আমাদের গ্রুপের এটা প্রথম উদ্যোগ, এরপর ইনশাল্লাহ আমরা আরও উদ্যোগ নিব এবং একে একে এরকম সুবিধাবঞ্চিত সকল মানুষের হাতে আমরা রিক্সাগুলো বা যার যেটা প্রয়োজন তার সেটা দিয়ে আমরা চেষ্টা করব তাদের উপকার করার। তো যে সকল আপুরা গ্রুপে আছে এখনও আমাদের সাথে এই ভালো কাজগুলোতে অংশগ্রহণ করতে পারেননি, আমি আশা করব এই ভিডিওগুলো দেখার পর আপনারা অনেক বেশি উৎসাহিত হবেন এবং ইনশাল্লাহ আগামীতে আমাদের সাথে আপনারা অংশগ্রহণ করবেন। আল্লাহ আমাদের সকল দান কবুল করুক, আমিন। তো এই রিক্সাটি আমরা আসলে যখন কিনেছি এই লোকটার হাতে আমরা একদম পুরোপুরি নতুন রিক্সা হাতে দিতে পারিনি, তবে আলহামদুলিল্লাহ রিক্সাটি একেবারেই পুরানোও নয়। এটি হচ্ছে যে লোকটা রিক্সাটি বিক্রয় করেছে, এই লোকটি রিক্সাটি নতুন কিনেছিল এবং মাত্র ৩ মাস সে চালিয়েছে। ৩ মাস পর সে এটা বিক্রয় করতে চেয়েছে। আর আলহামদুলিল্লাহ যে আমরা সেটা সংবাদ পেয়েছি।
এবং এই রিক্সাটি আমরা ক্রয় করেছি। আমরা ওই লোকটি আমাদেরকে দাম দিয়েছিল ৫৫,০০০ টাকা, কিন্তু আমরা যখন আমাদের সব সমস্যার কথা তাকে খুলে বলি এবং আমরা তার কাছ থেকে ৫২,০০০ টাকা দিয়ে রিক্সাটি ক্রয় করতে পেরেছি। আমাদের মোট খরচ হয়েছে ৫২,৫০০ টাকা। ৫০০ টাকা হচ্ছে রিক্সার পেছনে যে লেখাগুলো দেখছেন ওই লেখাটা লেখার জন্য আমাদের ৫০০ টাকা লেগেছে। এই মোট রিক্সার খরচ পড়েছে ৫২,৫০০ টাকা। আলহামদুলিল্লাহ রিক্সাটি আমরা লোকটির হাতে উঠিয়ে দিয়েছি এবং তার পুরো ভিডিওটি, সে রিক্সাটি পেয়ে কত খুশি হয়েছে তার পরিবার, সেই ভিডিওটি আপনারা আগামীকালকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আজকে আপনাদের সঙ্গে এখন শেয়ার করব হচ্ছে যে আমাদের কত টাকা উঠেছিল এবং উঠেছে। এখানে আপনারা প্রথম ভিডিওটি দেখতে পেরেছিলেন যে ৪৩,৮৭৫ টাকা আমাদের প্রথম উঠেছিল, ৪৩,৮০০ টাকা, ৮৭৫ টাকা। এরপর আমাদেরকে যখন আপনারা আমাদের সাথে আবার এই কথাটি জানতে পারেন, তারপর সুবর্ণা আপু আমাদের সাথে আবার ৫,০০০ টাকা দেন এবং রীতা আপু ৫০০ টাকা, রীতা আপু দুলাভাই ৫০০ টাকা, মিম ইসলাম আপু ৫০০ টাকা, বৃষ্টি আপু ৫০০ টাকা, রিমা আপু ৫০০ টাকা, আরা আন্টি ৫০০ টাকা, সাবিয়া আন্টি ৫০ টাকা এবং বাকি যে টাকাটা ছিল সেটি আমি দিয়ে ফ্লাপ করে দিয়েছি ৫৭৫ টাকা। এইটা মোট দিয়ে এই যে আমাদের রিক্সাটি মোট ৫২,৫০০ টাকা খরচ হয়েছে। তো আমি এখন সিরিয়ালে সবার নামগুলো ঘোষণা করে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করব। এই কাজটি শুরু করার সময় সিরিয়ালে যারা আমার কাছে টাকা দিয়েছিলেন আমি তাদের নামগুলোই ঘোষণা করছি। ১ নম্বরে আমি ছিলাম বিউটি, ২ নম্বরে রনি আপু, ৩ নম্বরে সুবর্ণা আপু, ৪ নম্বরে অরিন আপু, ৫ নম্বরে তন্নি আপু, ৬ নম্বরে মিম আপু, ৭ নম্বরে আরা আন্টি, ৮ নম্বরে রীতা আপু, ৯ নম্বরে তাহমিনা আপু। এই ৯ জন আপু সিরিয়ালে টাকা দিয়েছিলেন প্রথম স্টেপে। দ্বিতীয় স্টেপে আমি আবার টাকা পেয়েছি, সুবর্ণা আপু দিয়েছে। যেহেতু সুবর্ণা আপু প্রথমে দিয়েছে, আমি ৯ নম্বর পর্যন্ত এসেছি, তাহলে সুবর্ণা আপুর নাম ঘোষণা করলাম না। দ্বিতীয় নম্বরে হচ্ছে রীতা আপু। রীতা আপু এই প্রথম ব্যাচে টাকা দিয়েছে, তাই নাম বললাম না। তার মানে ১০ নম্বরে রীতা আপুর দুলাভাই, ১১ নম্বরে মিম ইসলাম আপু, ১২ নম্বরে বৃষ্টি আপু, ১৩ নম্বরে রিমা আপু, ১৪ নম্বরে সাবিহা আন্টি। এই ১৪ জন আপু এখানে আমাদের গ্রুপের মাধ্যম দিয়ে এই রিক্সাটি কেনার জন্য টাকা দিয়েছে। ইয়া রাব্বুল আলামিন, মহান আল্লাহ, আপনার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমরা এই ১৪ জন মানুষ আপনি সাহায্য করেছেন, আপনি দয়া করেছেন, তাই আমরা টাকা দিয়ে এই ভালো কাজটি করার সুযোগ পেয়েছি। আপনি যদি আমাদেরকে সাহায্য না করতেন এই ভালো কাজটি আমরা কখনোই করতে পারতাম না। কারণ আমাদের গ্রুপে আরও অনেক আপু আছে, কিন্তু সবাই এখানে অংশগ্রহণ করতে পারেনি। তার মানে আপনি ভালো কাজের জন্য সাহায্য না করলে আমরা কখনোই ভালো কাজ করতে পারবো না। ইয়া মালিক, আমাদের এই ১৪ জন মানুষের আপনি সকল আমল, সকল দোয়া, সকল ইবাদত, সকল দান কবুল করুন। আমরা যারা ছোট্ট, অতি ছোট্ট, তুচ্ছভাবেও কোনো জায়গায় কোনো একটি ভালো কাজ করেছি, সেটার ওসিলায় আপনি আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ স্থান দান করুন। ইয়া আল্লাহ, আপনি তো দয়াময় রব, আর আমরা নগণ্য তুচ্ছ বান্দা, আমরা পাপী বান্দা, আমরা আপনার দাস, আমরা আপনার দাসেই পরিণত থাকব। আপনি যদি দয়া না করেন তাহলে আমরা কখনোই আমাদের আমল দ্বারা, আমাদের ভালো কাজ দ্বারা আমরা জান্নাতে যেতে পারবো না মালিক। আপনার রহমত না পেলে আমরা কখনোই জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ স্থানে আমরা পৌঁছাতে পারবো না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে দয়া করুন। আমরা যারা এই ভালো কাজটি করতে পেরেছি, আমাদের হাতকে আপনি আরও বড় করে দিন, আর আমাদের দিলকে আরও বড় করে দিন, যেন আমরা এই ভালো কাজের সাথে সর্বদা কাজ করতে পারি, আমরা যেন আপনার পছন্দনীয় সকল আমলগুলো করতে পারি।
ইয়া আল্লাহ, আপনার দরবারে লাখো কোটি শুকরিয়া। এত এত আপনার বান্দা রয়েছে, তার ভেতর থেকে আপনি আমাদের এই ১৪ জন মানুষকে নির্বাচন করেছেন এই ভালো কাজের সাথে অংশগ্রহণ করার জন্য। এজন্য আপনার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আপনি আমাদেরকে বাছাই করেছেন, নির্বাচন করেছেন এই ভালো কাজটি করার জন্য। ইনশাআল্লাহ আমরা আশা করি এই ভালো কাজটির জন্য আপনি আমাদেরকে অবশ্যই আমাদের সকল বিপদ মুক্ত করবেন, আমাদের সকল আমল কবুল করবেন, আমাদের জান্নাতুল ফেরদাউস দান করবেন, আমাদের কবর জান্নাতের বাগান না হওয়া পর্যন্ত আমাদেরকে মৃত্যু দিবেন না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের কবুল করবেন। সবাই বলি আমিন। তো আপুরা, এই ভিডিওটি সবার কাছে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে সবাই আমাদের সাথে অংশগ্রহণ করার সুযোগ পায়। না হলে হাসরের মাঠে কিন্তু এই সকল লোকরা আপনার আশেপাশে যারা আছে তারাই আপনাকে আবার দায়ী করবে যে তুমি এই ভালো কাজ করেছিলে কিন্তু আমাকে তো জানাওনি, তাই আমি করতে পারিনি। তাই সবাই বেশি বেশি শেয়ার করুন, যাতে করে সবাই অংশগ্রহণ করার সুযোগ পায়। আগামীকালকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে এই লোকটি রিক্সাটি পেয়ে কতটা খুশি হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।